আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ছিল আমাদের চকলেট স্পঞ্জ কেকটার ডেকোরেশনের ক্লাস। তো সর্বপ্রথম আমরা চকলেট গানাশ তৈরি করার জন্য অনেকগুলো চকলেট কেটে নিলাম। তো এটাকে ডাবল বয়লিং পদ্ধতিতে এটাকে আমরা চকলেট গানাশ করে নিচ্ছি। আর কিছুটা চকলেট আমরা রেখেছি, সেটাকে বানাবো টপার। তো টপারের জন্য আমরা আলাদা বয়লিং করব। তো এটা যেহেতু চকলেট গানাশ, তাই এটার সাথে আমরা হুইপ ক্রিম দিয়ে আমরা এটা গানাশ তৈরি করে নিয়েছি। তো চকলেট গানাশটা তৈরি হয়ে গেলে আমরা এক সাইড করে রেখে এখন ডাবল বয়লিং পদ্ধতিতে শুধুমাত্র চকলেটটা দিয়ে আমরা টপারটা তৈরি করার জন্য চকলেটটা মানে মেল্ট করে নেব। তো একদিকে চকলেট মেল্ট করে নেওয়া হয়েছে, আর একদিকে চকলেট গানাশটা আমরা তৈরি করে একটা সাইডে বাটিতে রেখে দিয়েছি। এই তো। তো যাই হোক, এখন আমরা কেকের ভিতরে ক্রিমটা তৈরি করে ফেলবো। আর যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে আমরা ভালো করে বিট করে কেকের ক্রিমটা তৈরি করে ফেলেছি। আর অন্যদিকে আমরা চকলেট সুগার সিরাপটা করে ফেলেছি, কারণ অবশ্যই কেকের মধ্যে সুগার সিরাপ লাগে। তো এখন আমরা প্রত্যেকটা চকলেট কেকের লেয়ারে আস্তে আস্তে সুগার সিরাপটি দিয়ে দেব। আর এটা খুবই আলতো হাতে করতে হবে, কারণ কেকের প্রত্যেকটা অংশে যাতে সুগার সিরাপটি মানে পারফেক্টলিভাবে যায়, তাই আমরা অল্প অল্প করে চারপাশে চকলেট সিরাপটি লাগিয়ে নিচ্ছি। তো যাই হোক, প্রত্যেকটা পার্টে যখন এগুলো লাগানো শেষ হবে, তখন আমরা এটা ক্রিম দেওয়ার জন্য প্রিপারেশন করে ফেলবো। আর ক্রিম দেওয়ার জন্য আমরা একটা বোর্ডে নিয়ে নিলাম। আর ক্রিমের ব্যাপারটা হচ্ছে, আপনারা কী পরিমাণ ক্রিম খাবেন মানে ওইটা আপনাদের ব্যাপার। তো যাই হোক, আর প্রত্যেকটা লেয়ারে আমরা পরিমাণ মতো ক্রিম দিয়ে ভালো করে ফিনিশিং নিয়ে আসতেছি। আর ফিনিশিং আনার জন্য অবশ্যই খুব কেয়ারফুলি ক্রিমটা লাগাতে হবে। তো যখন প্রত্যেকটা লেয়ারে আস্তে আস্তে ক্রিমগুলো লাগিয়ে আমরা এটা ফিনিশিং করে ক্রাম কোট করে নিব, তারপর সেটাকে অবশ্যই 20 থেকে 30 মিনিটের জন্য ফ্রিজে রাখতে হবে। তো ফ্রিজে রাখার পরে এটা সেট হওয়ার পরে আমরা বাকি কাজ করতে পারবো। তো যাই হোক, প্রত্যেকটা লেয়ারে কাজ শেষ করে নিচ্ছি। আর এই তো ক্রাম কোট হয়ে গেছে। এখন এটা ফ্রিজে রেখে কিছুক্ষণ পরে আমরা বাকি ডেকোরেশন করব, মানে এটার উপরে গানাশ দেওয়া লাগবে, যা যা দেওয়া লাগবে। আর এটা হচ্ছে আমাদের গতকালের ক্লাস ভ্যানিলা স্পঞ্জ কেকের। তো যাই হোক, এই তো এখন আমরা এটার উপরে চকলেট কেকের উপরে চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। আর চকলেট গানাশ দেওয়ার সময় অবশ্যই কেয়ারফুলিভাবে দিতে হবে উপর থেকে। তো যাই হোক, এখন আমরা এটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর চকলেট গানাশটা যখন চারিদিক থেকে টুপটুপ করে পড়বে, আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা দেখতে। তো এই তো আমরা মোটামুটি চারপাশে গুছিয়ে নিলাম, মোটামুটি ফিনিশিং চলে আসছে কেকের। এখন এই কেকের উপরে আমরা কিছু রাইস চকলেট বল দিয়ে দিব। এটা দিলে চকলেট কেকটা দেখতে খুবই সুন্দর দেখায়। আর অন্যদিকে আমরা কিছু ডেকোরেশন করে নেব চকলেটের টপারের। এই টপারটা আমরা ইচ্ছা করলে চারিদিকে দিতে পারি, তো এটা একটু আনকমন হবে। তো যাই হোক, আমরা চকলেট টপারের জন্য কিছু ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এটা কেকের চারপাশে আমরা লাগিয়ে নেব। তার আগে আমরা কেকের উপরে কিছু সুন্দর করে ফুল এঁকে দিচ্ছি। এটা দিলে কেকটা দেখতে অনেক সুন্দর লাগে। আর টপারটা না শুকানো পর্যন্ত চারিদিকে লাগানো যাবে না। অবশ্যই কেকের টপারটা ভালো করে শুকিয়ে কেকের চারপাশে লাগিয়ে দিবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কেকগুলো অনেক সুন্দর হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। আল্লাহ হাফেজ।